এক সময় ময়লা আবর্জনা এবং কচুরিপানায় ঠাসা সেই আমতলার পার খালের দৃশ্য আজ পরিবর্তন হয়েছে, প্রাণ ফিরিয়ে পেয়েছে এই খালটি। পূর্বে যে অবস্থা ছিল, ময়লা আবর্জনা এবং কচুরিপানায় ঠাসা এই খালটি এবং এই খালের পানির দুর্গন্ধে ঘ্রাণেন্দ্রিয় তেরাহি তেরাহি করে উঠত। আজকে কিন্তু এবং মশার অভয়ারণ্য ছিল, সেখান থেকে কিন্তু এই খালটিকে গত কয়েকদিন আগে কিন্তু এটিকে পরিষ্কার করা হয়েছে এবং প্রবাহমান খালটি কিন্তু পুনরায় তার প্রাণ ফিরে পেয়েছে। দেখুন দর্শক, এবং আমরা যদি একটু দেখাই আপনাদের এই বর্তমান অবস্থা এবং পূর্বের অবস্থা, আপনারা দেখবেন এই খালটির আসলে আগে যে অবস্থা ছিল সেই অবস্থা কীরকম ছিল এবং বর্তমান কী অবস্থা, এটি কীভাবে পরিষ্কার করা হয়েছে এবং এলাকাবাসীর পক্ষ থেকে যারা পরিষ্কার করেছে তাকে আসলে ধন্যবাদ জানিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা বরগুনা শহরের আমতলার খালে আছি। আমতলার খালের প্রায় আট কিলোমিটার যে আমতলার খাল, সেই আমতলার খালের প্রায় আট কিলোমিটার জায়গা কিন্তু এইভাবে কচুরিপানা এবং ময়লা আবর্জনায় ঠাসা। আমরা সেটি একটু দেখাই। এই হলো মধ্য বরগুনা প্রাথমিক বিদ্যালয়। সেই মধ্য প্রাথমিক বিদ্যালয়ের যে সংলগ্ন ব্রিজ, সেটি আমরা আপনাদের এখন দেখালাম। দীর্ঘদিন এই খালটিতে কিন্তু এইভাবে কিন্তু ময়লা আবর্জনা এবং কচুরিপানায় ঠাসা, এবং এটি কিন্তু আমরা যদি বলি যে এটি কিন্তু অপসারণ করছিল না পৌর পরিষদ। আমরা যদি একটু দেখাই যে ময়লা আবর্জনা কীভাবে এই খালটিতে ফেলা হয়। একসময় এই প্রবল খালটি কিন্তু এখন মরা খালে পরিণত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমান অবস্থা এবং বর্তমান যে উদ্বেগজনক ডেঙ্গু পরিস্থিতি, সেই ডেঙ্গু পরিস্থিতির মধ্যেও কিন্তু এই খালটির বর্তমান পরিস্থিতি এই। আপনাদের আমরা সরাসরি একটু দেখাই। ময়লা আবর্জনা ফেলায় এই খালটি কিন্তু একেবারে দূষণে পরিণত হয়েছে। এই খালের পানি এর ঘ্রাণে ঘ্রাণেন্দ্রিয় তেরাহি তেরাহি করে ওঠে। এই খালটি কিন্তু শহরের গোডাউন এলাকা ভারানির খাল থেকে সংযুক্ত হয়, কিন্তু এটি পিটিআইয়ের দিকে প্রবাহিত হয়েছে। এই খালের প্রায় অন্তত আট কিলোমিটার জায়গা কিন্তু এইভাবে কচুরিপানা এবং ময়লা আবর্জনায় ঠাসা। এবং এই খালের দুই পাশের যে যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু চরম দুর্ভোগে দীর্ঘদিন এই খালটির এই কচুরিপানা এবং ময়লা আবর্জনা অপসারণ না করায় কিন্তু এই দুই পাশের মানুষের আসলে দিনের বেলায়ও মশারি টাঙ্গিয়ে থাকতে হয়, কারণ মশার উৎপাতে জনজীবন অতিষ্ঠিত এই আমতলার পাড়ের বাসিন্দারা কিন্তু দীর্ঘদিন কিন্তু এটি ব্যাপারে পৌর প্রশাসন বা পৌর পরিষদকে জানানো হলেও কিন্তু তারা কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এই খালটির কিন্তু বর্তমান পরিস্থিতি এমন। এবং এক সময় এই প্রবল আমতলার খাল কিন্তু এখন একটি মরা খালে পরিণত হয়েছে এবং ময়লা আবর্জনা এবং কচুরিপানায় ভরা এবং এই খালের যে পানির দুর্গন্ধে ঘ্রাণেন্দ্রিয় ত্রাহি ত্রাহি করে ওঠে। এই খালের দুপারের অবস্থিত বাসিন্দারা কিন্তু দীর্ঘদিন আসলে এই খালের যে মশার অভয়ারণ্য এবং এই মশার উৎপাতে জনজীবন অধিষ্ঠিত এই দুই খালের খালের দুই পারের বাসিন্দাদের, সেটি আমরা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করি। সারা দেশে যখন যখন উদ্বেগজনকভাবে ডেঙ্গু পরিস্থিতি বাড়ছে, ঠিক তখন এই খালটির বরগুনা পৌর শহরের আমতলার খালের এই অবস্থা।